হ্যালো বন্ধুরা, welcome my channel. আজকে আমরা দেখাবো তোমাদেরকে যে মেশোর থেকে আমি দুটো প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম। তো একটা হচ্ছে রোলার আর একটা হচ্ছে ব্ল্যাক হেডস তোলার জন্য। তো চলো দেখিয়ে দিই তোমাদের প্রোডাক্টগুলো। এটা একটা রোলার দিয়েছিলাম। তো রোলারটা আমার খুব একটা পছন্দ হয়নি, কারণ হচ্ছে এটা খুব সেন্সিটিভ যদি স্কিন হয় কারো, তার পক্ষে এটা একদমই ভালো না। এটা খুব সে কী বলবো, কাটা কাটা টাইপের রোলারটাতে ছিল, যেটা আমার একটুও পছন্দ হয়নি। তোমাদের যদি সেন্সিটিভ স্কিন না হয় তাহলে তোমরা এটা নিতে পারো, আমি বলবো না নেওয়াই ভালো। তো এটার থেকে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, এর মধ্যে একটা ছিল গিফট কুপন, যেটা ছিল 100 টাকার গিফট ভাউচার। দেখো এটাই সবচেয়ে, এটা প্রোডাক্টটার থেকে ভালো একটা ছিল। তো আমি এটা ভাবছি যে এটা আমি ফেরত দিয়ে দেবো, এটা আমি নেবো না। এবার চলো দ্বিতীয় প্রোডাক্টটার দিকে যাই। এটা ব্ল্যাক হেডস, আমার প্রচুর পরিমাণে ব্ল্যাক হেডস হয়েছে, তো তার জন্য আমি মিশোতে এই প্রোডাক্টটা আমি অর্ডার দিয়েছিলাম। তো চলো তোমাদের দেখায় এই প্রোডাক্টটাকেও। এটা হচ্ছে স্কিন প্লাস। তো এই প্রোডাক্টটা আমি কিভাবে ইউজ করব বা তোমরা কি যদি নাও তো এটা কিভাবে তোমরা ইউজ করবে, সমস্ত কিছু তোমাদের আমি এখানে দেখাবো। আর তোমরা মিশোর থেকে বা যে কোনো অ্যাপস থেকে তোমরা এই প্রোডাক্টটা নিতে পারো। চলো এটা লাগাবার পদ্ধতি কেমন সেটা আমি তোমাদের দেখাই। এটাকে আগে কিন্তু গোটা মুখটা তোমরা একটু ভালো করে ওয়াশ করে নেবে। আর এটা দেখো একটা জল দিয়ে আগে পরিষ্কার করে নাও, নাকটাকে ধুয়ে নাও। আর সবচেয়ে বড় ব্যাপার, যদি তোমরা নাক ছাবি কেউ পরে থাকো, সেই নাক ছাবি কিন্তু খুলে দেবে। এবার এটাকে আমি লাগাবো। প্রথমবার লাগাচ্ছি তো তাই বুঝতে পারছি না কোন দিকে লাগাতে হবে। তো দেখো এটাকে খুব ভালো করে জল দিয়ে কিন্তু চিটিয়ে নিতে হবে, নাহলে খুলে যাবে। আর এটা যতক্ষণ তুমি ভেজাতে পারবে ততক্ষণ ভিজিয়ে নেবে, আর খুব টিপে টিপে এটাকে লাগাবে। দেখা যাক এটা কতক্ষণ রাখতে হবে। এটা 10 থেকে 15 মিনিট তোমরা রাখবে, তাহলেই হয়ে যাবে। এবার দেখো আমার 15 মিনিট হয়ে গেছে, আমি 10 মিনিট রাখিনি, 15 মিনিট রেখেছিলাম। তো এবার এটা আমি তুলবো। চিটে গেছে তো একটু ব্যথাও করছিলো তুলতে।
তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, প্রচুর পরিমাণে আমার ব্ল্যাক হেডস আর হোয়াইট হেডস দুটোই বেরিয়েছিল। নাকটা আমার একদম ক্লিন হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কি না বলবে আমাকে। তো এই প্রোডাক্টটা খুবই ভালো, আমার খুব পছন্দ হয়েছে। তোমরা যদি নিতে চাও অবশ্যই নিতে পারো। তো আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার অবশ্যই করবে। আর নাকছাবি আর বললাম যে এটা পরো না, তাহলে অবশ্যই নিও আর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। Okay, bye.